ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে ময়মনসিংহ চুরখাই বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে প্রস্তুতকৃত সাঁইত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে ময়মনসিংহ চুরখাই বাজার। আর চুরখাই বাজারের আমাদের সম্মানিত ডিলার হলেন হাজি এনামুল হক। আর এই হাজি এনামুল হক সাহেবের কাছ থেকে যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা সংগ্রহ করতে চান, আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা zero one seven one six two eight four three eight two, এই নাম্বারটা হলো হাজি সাহেবের। আপনারা যারা যোগাযোগ করে এই খাবারটা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে কথা বলতে পারেন। সম্মানিত খামারি ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে আজকে একটু বলতে চাই, এই মৃত্তিকা অ্যাগ্রোফিড খাবারটা আপনারা কিভাবে সহজেই ঘরে বসে থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই খাদ্যটার আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন এই বিষয়ে। তো আমরা একটু শুরুতেই জানি যে আপনারা কিভাবে এর ডিলারশিপ নিতে পারেন। সম্মানিত ভাইরা, আপনারা ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন, আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য ডিলারশিপের ব্যবস্থা করেছেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। আপনারা চাইলে থানা পর্যায় থেকে, জেলা পর্যায় থেকে, বিভাগীয় পর্যায় থেকে এই ডিলারশিপগুলো নিতে পারেন। এবং সেখানে ডিলারশিপের জন্য এবং যারা বড় পরিসরে খামার করেছেন, তারা যারা বেশি মাল খাওয়াতে হয় আপনাদের পশুগুলোকে, তাদের জন্য তো প্রচুর পরিমাণে খাদ্যের সংকলন করতে হয়। তো এই খাদ্যগুলো যারা সংগ্রহ করতে চান এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে, সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে অনলাইনে দেওয়া নাম্বারগুলো আছে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এই নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনি এই খাদ্যের অর্ডার করতে পারেন। পাশাপাশি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খাদ্যটা নিয়ে আপনার পশুকে খাওয়াতে চান স্বল্প পরিসরে অথবা পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান যে খাদ্যটার মান কেমন, সেই খামারি ভাইরাও চাইলে এই খাদ্যটা নিয়ে আপনার খামারে আপনি আপনার পশুকে খাওয়াতে পারেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকার মাধ্যমে। একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো আসুন আমরা একটু জেনে নেই এবার যে এই খাদ্যটার গুণগত মান সম্পর্কে আর উৎপাদন করা হয়েছে যে সমস্ত উপকরণ ব্যবহার করে সেইগুলো সম্পর্কে জানাবেন কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
শুনলাম এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন। এখন একটু আপনাদেরকে বলতে চাই যে এই খাদ্যটা আপনারা যারা নিতে চান তারা এই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করতে পারেন, পারলে আপনার খাদ্য আপনি পেয়ে যাবেন ঘরে বসে থেকে। তো আবারও আমরা এই এনামুল হক সাহেবের চুরখাই বাজার ময়মনসিংহের সদরের এই মোবাইল নাম্বারটা বলে দিই, zero one seven one six two eight four three eight two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে হাজী এনামুল হক সাহেবের কাছ থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।